অতিথি লিখেছেন হোমার, রূপান্তর করেছেন সিরাজুল ইসলাম চৌধুরী। অডিসিউস নগরে ঢুকেছেন, তখন রাত নেমেছে এই অজানা নগরে। পদে পদে তার দুশ্চিন্তা। পথে একটি মেয়েকে দেখতে পেয়ে বললেন, এই যে মেয়ে, শোনো, আমি এদেশের লোক নই, বাইরে থেকে এসেছি, কাউকে চিনি না এখানকার। আমি রাজবাড়ি যাব, বলে দেবে কি তার পথটা কোন দিকে? মেয়েটির বাড়ি রাজবাড়ির কাছেই। তার স্বভাবটি ভারী মিষ্টি। সে বলল, আমার সঙ্গে আসুন, দেখিয়ে দেব। কিন্তু আপনি যে বিদেশি তা কাউকে আর বুঝতে দেবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না। বিদেশিদের আমরা বড় একটা পছন্দ করি না। ওডিসিউস বুঝলেন এ মেয়ে খুব বুদ্ধিমতী। কোনো কথা না বলে তিনি চললেন ওর পিছু পিছু। ওডিসিউস দেখলেন নগরটি প্রাচীর দিয়ে ঘেরা। প্রাচীরের ওপরে জাহাজের মাস্তুল সব দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে। কিছু দূর গিয়েই দেখেন চোখের সামনে জেগে উঠেছে রাজবাড়ি। দেখলেন চমৎকার এক দৃশ্য। দূর থেকেই চোখে পড়ল রাজবাড়ির সামনের সারি সারি ফলের গাছ, ডালিমের, আপেলের, নাশপাতির, ডুমুরের, জলপাইয়ের। এখানে ফল মনে হয় কখনো শেষ হবে না। আসলে তাই, সেসব গাছের একদল ফল দেয় গ্রীষ্মকালে, আর একদল শীতে। সারা বছর ধরেই ফুল ফুটছে, ফল পাকছে। লতিয়ে উঠেছে আঙুরলতা, থোকা থোকা ঝুলছে আঙুর, একদিকে পায়ে আরেকদিকে ফলে। তরকারিরও চাষ আছে, দেখলেন অডিসিউস। সবুজেরা যেন আপন মনে খেলছে। মাঠের দুপাশে দুটো ঝর্ণা, একটি এঁকে বেঁকে চলে গেছে মাঠের মধ্য দিয়ে, অন্যটি সারা শহরের লোকদের পানির যোগান দেওয়া শেষ করে এখন এসে যেন বিশ্রাম নিচ্ছে রাজবাড়ির কাছে। নিজে না দেখলে সেই দৃশ্য বর্ণনা দেওয়া কঠিন। অডিসিউস দেখলেন যে রাজপ্রাসাদের দরজাগুলো সোনা দিয়ে তৈরি। দরজার কাঠামো কাঠের নয়, রূপোর। হাতলগুলো সোনার। এগিয়ে দেখেন ভেতরে অনেকগুলো কুকুর, কোনোটি সোনার, কোনোটি রূপোর, যেন পাহারা দিচ্ছে সবাই মিলে। ভেতরে ঢুকতেই চোখে পড়ল দেয়ালের পাশে উঁচু উঁচু সব আসন বসানো, প্রত্যেকটি ঢাকা অতি সুন্দর কাপড়ে। রাজবাড়ির মেয়েরা সবাই কাজ করে, কেউ শস্য ভাঙে খুব মিহি করে, কেউ বা তাঁত বোনে, কেউ কাটে সুতা। এই দেশে ছেলেদের দক্ষতা যেমন জাহাজ চালানোতে, মেয়েদের দক্ষতা তেমনি গৃহকাজে। এর মধ্য দিয়ে অডিসিউস ঢিপ ঢিপ করা বুকে এগিয়ে এলেন সামনে। দেখেন সোনার তৈরি যুবকেরা সব মশলা ধরে দাঁড়িয়ে আছে, আর গণ্যমান্য ব্যক্তিরা সব খেতে বসেছেন একসঙ্গে। সিংহাসন দেখে অডিসিউস রাজাকে চিনলেন, চেহারা দেখে রানীকে। সোজা চলে গেলেন সেদিকেই। রাজাকে পার হয়ে রানীর সামনে এসে হাঁটু গেড়ে বসে হাত ধরলেন রানীর। হঠাৎ এমন এক ঘটনা দেখে থ মেরে গেছে সবাই। কারো মুখে রা নেই। কাউকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে অডিসিউস শুরু করে দিলেন তার নিজের কথা।
বললেন, মহারানী, দয়া করে আমার কথাটি শুনুন। আমি এসেছি আপনাদের কাছে সাহায্য চাইতে। আপনার অতিথিদের আছেও আমার একই আবেদন। আমি দেশ ছাড়া পথহারা এক পথিক। আমার প্রার্থনা, আপনারা আমাকে আমার দেশে পাঠিয়ে দেবার একটা ব্যবস্থা করুন। আবেদন শেষে রাজা রানীর সামনে ওই মেঝের ওপরেই বসে পড়লেন অডিসিউস। দেখা গেল কেউ কোনো কথা বলছেন না, বোধ করি বিস্ময় কাটছে না তাদের। শেষে একজন কথা বললেন, বয়সে বৃদ্ধ, তিনি ধনী, জ্ঞানে ও অভিজ্ঞতায়। কথা বলেন চমৎকার। তিনি বললেন, রাজা আলসিনোস, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ইনি আগন্তুক, ধুলোতে বসে আছেন। আপনার উচিত একে উঠে বসতে বলা, এর জন্য খাবার আনতে হুকুম করা। আমরা সবাই তো অপেক্ষা করে আছি আপনি কি বলেন সেটা শোনার জন্য। আলসিনোসের তখন খেয়াল হলো। অডিসিউসকে হাত ধরে তুললেন তিনি। রূপোর তৈরি আসনে বসতে দিলেন তাকে। রাজপুত্রদের একজন উঠে গেল রাজার ইশারায়। সেই আসনেই বসলেন অডিসিউস। হাত ধোবার পাত্র এলো, টেবিল এলো সামনে, তারপর এলো অত্যন্ত সুস্বাদু সব খাবার। রাজা বললেন, আপনারা সবাই ফিশিয়ানদের চালক ও পরামর্শদাতা। রাত তো এখন অনেক হয়েছে, খাওয়া দাওয়া শেষ হয়েছে আমাদের। আজ এ পর্যন্তই থাক, কাল সকালে বরং আমরা আবার মিলিত হব। তখন ঠিক করা যাবে এই অতিথির জন্য আমরা কি করতে পারি। জানি না এর দেশ কোথায়, কত দূরে, যেখানেই হোক, যত দূরেই হোক, যাতে তিনি সহজে নিরাপদে দেশে পৌঁছাতে পারেন তার ব্যবস্থা অবশ্যই করা যাবে। আমরা ব্যবস্থা করব, সঙ্গে লোকও দেব, একে নিজের দেশে পৌঁছে দেব। তবে আরেকটা কথা, এমনও তো হতে পারে ইনি আদপে মানুষই নন, মানুষের ছদ্মবেশ ধরে এসেছেন। সঙ্গে সঙ্গে জবাব দিলেন অডিসিউস, ধন্যবাদ মহারাজ, ওই একটা বিষয় আপনাকে নিশ্চিত করতে পারি, আমি মানুষই, ছদ্মবেশী দেবতা নই। আমার দুঃখের লম্বা ফিরিস্তি দিয়ে আমি আপনাদের বিরক্ত করতে চাই না। কষ্টে কষ্টে আমার হৃদয় শক্ত পাথর হয়ে যাবার কথা, তবু ওই যে আপনাদের সামনে খাবার খেলাম অমন গপাগপ করে, সে শুধু এই জন্যই যে আমি মানুষ, আর মানুষের পক্ষে ক্ষুধার চেয়ে বড় কোনো মুনিব নেই। প্রার্থনা এখন আমার কেবল একটাই, কাল সকালেই আপনাদের এই ভাগ্যহত অতিথির যাত্রার ব্যবস্থাটা করুন। এখন একটিমাত্র ইচ্ছেই শুধু বেঁচে আছে, দেশের মাটিতে আপনজনের মাঝখানে যেন আমি মরতে পারি, ব্যাস, আর কিছু নয়। অডিসিউসের কথা বিফলে গেল না, মনে হলো খুশি হয়েছেন সবাই। এক বাক্যে সবাই মিলে রায় দিলেন যে একে স্বদেশে পাঠানোই হোক। তারপর তারা বিদায় নিলেন পরস্পরের কাছ থেকে, চলে গেলেন যে যার বাড়ি। রইলেন শুধু রাজা আলসিনোস আর রানী এরিতি এবং তাদের সঙ্গে বসে সাহায্যপ্রার্থী অডিসিউস। নারী গৃহকর্মীরা খাবারের পাত্রগুলো সরিয়ে নিচ্ছিল। এরা তিনজন কথা বলছিলেন।
রানী প্রথমে বললেন কথা। অডিসিউসের গায়ে তিনি তার পরিচিত জামাকাপড় দেখে ভারী অবাক হয়েছেন। সেজন্য সরাসরি প্রশ্ন করলেন তিনি। বললেন, কিছু মনে করবেন না, আমি সরাসরি জিজ্ঞেস করছি আপনাকে, আপনি কে, কোথা থেকে এসেছেন, গায়ের জামা কাপড়গুলোই বা পেলেন কোথায়? আপনি না বললেন যে আপনি এখানে এসেছেন ঘটনাচক্রে? সতর্কভাবে তখন জবাব দিলেন অডিসিউস। বললেন আপন কাহিনী। মহারানী, শুরু থেকে শেষ পর্যন্ত আমার কাহিনী একটা দুর্ভোগেরই কাহিনী। সেটা শুনতে গেলে আপনি বিরক্ত হবেন। সংক্ষেপে আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। ওই যে সমুদ্র আপনাদের দেশকে ঘিরে রেখেছে, ওই সমুদ্রেরই এক অজানা কোণে দ্বীপ আছে একটি। সেখানে জনপ্রাণী নেই, আছেন কেবল কেলিপসো দেবী। তিনি সৌন্দর্যে তুলনাহীন, কিন্তু অন্যদিকে আবার ভীষণ ভয়ঙ্কর। তার ভয়ে সে দ্বীপে মানুষ তো ঘেঁষেই না, দেবতারাও পা দেন না। অথচ এমনই কপাল আমার যে সেই দ্বীপে গিয়েই আছড়ে পড়েছিলাম আমি। না, কোনো সঙ্গী ছিল না আমার। সঙ্গী যারা ছিলেন, একসঙ্গে জাহাজে ছিলাম যাদের সঙ্গে, তারা নিশ্চিত হয়ে গেছেন। মাঝ সমুদ্রের বজ্রের আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল জাহাজ। কেবল আমিই ছিলাম কোনো মতে। তক্তা ধরে ভাসতে ভাসতে 9 দিন পর 10 দিনের দিন রাতের বেলা অন্ধকারে আছড়ে গিয়ে পড়েছিলাম ওই দ্বীপে। সেই অনিন্দ্য সুন্দর দেবী আমাকে তুলে নিলেন, যত্ন করলেন, এও বললেন যে অমরতা দেবেন আমাকে, আমার আর বয়স বাড়বে না কোনো দিনই। কিন্তু একদিনের জন্য কেন, এক মুহূর্তের জন্য আমার মনে কোনো শান্তি হচ্ছিল না। আমি আমার দেশকে ভুলতে পারিনি। 7 বছর ছিলাম সেই দ্বীপে। আমার চোখের পানি আকাশ দেখত, বাতাস দেখত, আর সেই পানিতে কাপড় ভিজত। অষ্টম বছরে কেন জানি না দেবীর হঠাৎ দয়া হলো। তিনি বললেন, যেতে দেবেন। নিজের হাতে নৌকা তৈরি করলাম আমি। তিনি সঙ্গে দিলেন প্রচুর পরিমাণে খাবার, আর কোনো কালেই ধ্বংস হবে না এমন জামা কাপড়। বাতাস দিলেন অনুকূল। রওনা তো হলাম। 17 দিন সমানে চলল নৌকা। 18 দিনের দিন দূরে দেখলাম ছায়ার মতো ভেসে উঠেছে আপনাদের পাহাড় পর্বতগুলো। আমার খুশি তখন দেখে কে? কিন্তু হায়, সেই হাসি খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ দেখি ঝড় উঠেছে, আর সেই সঙ্গে উতলা হয়ে উঠেছে সমুদ্র। কি করব ঠিক করতে পারছি না। এমন কি ঘটেছে সেটা বুঝে ওঠার আগেই চোখের সামনে দেখলাম নৌকাটা ভেঙে একেবারে টুকরো টুকরো হয়ে গেল। তবু পানিতে মাছের মতো সাঁতরে কোনো মতে বেঁচে রইলাম। তারপর বাতাস ও স্রোতের মুখে চলে এসেছি আপনাদের তটভূমিতে। কিন্তু পাড়ে উঠবার চেষ্টা করে দেখি না, সে উপায় নেই। তাই আবারও সাঁতরাতে থাকলাম। শেষে একটা নদীর মুখ পেয়ে সেখানে ঢুকে ওঠার মতো জায়গা পেলাম একটু। জায়গাটা পাহাড়ি নয়, বাতাস যে আক্রমণ করবে তেমনও নয়। কোনো মতে পাহাড়ে উঠে আশ্রয় খুঁজলাম। এরই মধ্যে রাত এলো নেমে। একটা ঝোপের ভেতর ঢুকে এলিয়ে দিলাম শরীর। সারা রাত অজ্ঞানের মতো ঘুমিয়ে অনেক বেলায় ঘুম থেকে উঠেছি।
সত্যি কথা বলতে কি, সূর্য তখন ওঠার দিকে নয়, ডোবার দিকেই বরং। ঘুম ভাঙলে দেখি রাজকন্যার সঙ্গিনীরা দল নিয়ে ছোটাছুটি করে খেলছেন। স্বয়ং রাজকন্যাও আছেন তাদের সঙ্গে। রাজকন্যাকে দেখে তো প্রথমে মনে হয়েছিল কোনো দেবীকে দেখছি বুঝি। তার কাছেই আবেদন করেছিলাম সাহায্যের জন্য। চমৎকার বিচক্ষণতা তার। তিনি খাবার দিয়েছেন, জামা কাপড় দিয়েছেন। এই হলো বৃত্তান্ত আমার। রাজা আলসিনুস বললেন, রাজকন্যা যা করেছে ঠিকই করেছে, তবে অপরাধ আর একটা। তার উচিত ছিল আপনাকে সরাসরি রাজবাড়িতেই নিয়ে আসা। সর্বপ্রথম তার কাছেই তো আপনি সাহায্য চেয়েছিলেন। অডিসিউস বললেন, মহারাজ, সেটা আপনার মেয়ের দোষ নয়। আমি নিজেও রাজি হতাম না সরাসরি আপনার কাছে আসতে। আমার ভয় ছিল আপনি হয়তো খুশি হবেন না আমাকে দেখে। রাজা শুনে হাসলেন, বললেন, এসব সামান্য ব্যাপারে আমরা রাগ করি না। আমি দেখছি স্বভাবের দিক থেকে আপনার সঙ্গে আমাদের গরমিল নেই। আপনি ইচ্ছে করলে স্বাচ্ছন্দ্যে আমাদের এখানে থাকতে পারেন, আতিথেয়তার কোনো ত্রুটি হবে না। আর যদি মনে করেন চলে যাবেন, তাতেও আমরা কেউ বাধা দেব না। আপনার দুশ্চিন্তা দূর করবার জন্য আমি কি বলি শুনুন। আমি বলি, আপনি যদি চান কাল সকালেই রওনা হতে পারেন। আপনি জাহাজে যাবেন, আমাদের সুদক্ষ নাবিকেরা টানবে তার দাঁড়। ঘুমাতে ঘুমাতে চলে যাবেন, দূরত্বের প্রশ্ন নেই। সমুদ্রের শেষ প্রান্তেও যদি হয় আপনার দেশ, তবু আপত্তি নেই আমাদের। আমরা পৌঁছে দেব আপনাকে। আপনি দেখবেন আমাদের নাবিকদের দক্ষতা। ধৈর্য ধরে শোনেন অডিসিউস, তার বুক ভরে ওঠে আশায়। কথাবার্তা যখন চলছিল, তারই ফাঁকে নির্দেশ দিয়েছিলেন রানী এরিতি। গৃহকর্মীরা লেগে গিয়েছিল কাজে। মশাল হাতে নিষ্পর তৎপরতা তাদের। সুন্দর খাট এনে বিছিয়ে দিল একটা, ভারী বিছানা দিল পেতে, উপরে পারল চাদর, এনে রাখলো গরম কম্বল। সব কাজ শেষ হলে অডিসিউসের কাছে এসে বলল তারা, আপনার বিছানা তৈরি, ইচ্ছা করলে ঘুমোতে পারেন। আর তখনই বুঝলেন অডিসিউস, ঘুমাতে তার জন্য কি ভীষণ প্রয়োজন। এত সব বিপদ ও উদ্বেগের শেষে রাতের বেলা নিশ্চিন্তে আরামে ঘুমালেন তিনি।